মিটারের পরিচিতি। Voltmeter ভোল্টমিটার আসলে কি? ভোল্টমিটার একটি পরিমাপক যন্ত্র যার মাধ্যমে বৈদ্যুতিক বর্তনীর দুই বিন্দুর মধ্যে ভোল্টেজ বা বৈদ্যুতিক বিভব পার্থক্য মাপা হয়। এটি হচ্ছে ভোল্টমিটার। এবং ভোল্টমিটারের কাজের মূলনীতি যে মূলনীতি সম্পর্কে যদি আমরা জানতে চাই, ভোল্টমিটার মূলত একটি উচ্চ বিভবযুক্ত গ্যালভানোমিটার যা কোনো বর্তনীতে সিরিজে নয় বরং সমান্তরালভাবে যুক্ত করা হয় যেন এটি বর্তনীর কার্যকারিতা নষ্ট না করে। ভোল্টমিটার ব্যবহারের জায়গা। বৈদ্যুতিক সার্কিটে ভোল্টেজ চেক করতে ভোল্টমিটার ব্যবহার করা হয়। ব্যাটারি বা পাওয়ার সাপ্লাই আউটপুট জানতে ভোল্টমিটার ব্যবহার করা হয়। বৈদ্যুতিক সরঞ্জাম সমস্যা নির্ণয়ে ভোল্টমিটার ব্যবহার করা হয়। ভোল্টমিটারের প্রকারভেদ। ভোল্টমিটার আসলে